لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আজ থেকে এক বছর আগে আমরা কল্পনা করিনি বাংলাদেশের মানুষ মুখ খুলে কথা বলতে পারবে। আমরা কল্পনা করিনি সাড়ে পনেরো বছরের চেপে বসা ফেসিবাদী শাসন বালির বাঁধের মতো ভেঙে যাবে, আমরা এটা কল্পনা করিনি। তারা অনেক অহংকার করে অনেক টিটকারি দিয়েই বিরোধী দলকে কথা বলতেন। প্রচন্ড গর্ব অহংকার তাদেরকে পেয়ে বসেছিল। তাদের হাব ভাবে মনে হতো দুনিয়া যতদিন আছে তাদের কুশাসন ততদিনই চলবে। কিন্তু আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। আল্লাহ বান্দাকে সতর্ক করে দিয়ে বলেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে চান ক্ষমতা দেন, আবার যাকে চান ঝাপটা মেরে তার কাছ থেকে কেড়ে নিয়ে যান। বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে তাই দেখলো। এটা কি সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ, হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, হাজার মানুষকে আয়না করে নিয়ে বেখবর করে রাখা হয়েছে, আবার হাজার মানুষ পঙ্গু হয়েছে। কিন্তু সব কিছুর একটা সীমা থাকে। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সময় যখন আসে ঠিকই আল্লাহ তার মুষ্টি শক্ত করেন এবং বলেন যে তখন যার উপর আমার হাত পড়ে তাকে আমি একদম ছাই বানাইয়া ফেলি। আমরা পৃথিবীর ইতিহাসের দিকে তাকালেও দেখব যুগে যুগে বিভিন্ন শতাব্দী সহস্রাব্দীতে এই সমস্ত ঘটনা ঘটেছে। আল্লাহ নবীদের সাথে অনেকেই দুর্দান্ত আচরণ করেছে। আল্লাহ নবীগণ আল্লাহ সাহায্য কামনা করেছেন, সবর করেছেন। একটা পর্যায়ে আল্লাহ নবীদের জন্য মাবুদের পক্ষ থেকে সাহায্য এসেছে এবং তার প্রতিপক্ষ পরাজিত হয়েছে। সম্মানিত এলাকাবাসী, এই দেশ আমাদের প্রিয় দেশ। আমরা এই দেশকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। আর ভালোবাসা আমাদের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে পয়দা করেছেন। এই সেরা জীবের কাজ হচ্ছে যে এই সেরা জীব দুনিয়ার শৃঙ্খলা বিধান করবে, শুধু মানব জাতির না, সমস্ত সৃষ্টির মধ্যে শৃঙ্খলা আনবে। কি ভাই, এখানে সমস্যা কি? একটু প্লিজ একটু ধৈর্য ধরেন ভাই, দশ মিনিট আমরা। তো এই সৃষ্টির সেরা জীবের কাজ হচ্ছে সৃষ্টির মধ্যে শৃঙ্খলা বিধান করা। আপনারা মিরপুরবাসী, আপনাদের অতি নিকটে একটা চিড়িয়াখানা আছে, আছে না? সেই চিড়িয়াখানায় বাঘ আছে, সিংহ আছে, বিচ্ছু আছে, সাপ আছে, বহু ধরনের হিংস্র প্রাণী আছে। কিন্তু সেই প্রাণীগুলা কার পোষ মানে?
আল্লাহর অধীনে মানুষের পোষ মানে। আল্লাহ মানুষকে সেই দক্ষতা, সেই ক্ষমতা, সেই যোগ্যতা দিয়েছেন, কিন্তু পোষ মানে ওই প্রাণী একদিন বেহুশ হয়ে আবার ওই তার মনিবের উপরেও থাবা বিস্তার করে, এটা আমরা চোখের সামনে দেখি। কাজেই দুনিয়ায় কারো শক্তি আনলিমিটেড না, আনলিমিটেড শক্তির মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সেই আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির সেরা মানব জাতিকে দুনিয়ায় শ্রেষ্ঠত্ব বহাল রাখার জন্য যুগে যুগে নিজের পক্ষ থেকে আল্লাহ তাআলা কিতাব দান করেছেন, বিধান দিয়েছেন এবং সেই বিধানের সম্মানিত শিক্ষক হিসেবে নবীদেরকে নিয়োগ দিয়েছেন। কোন কোন যুগে একই সাথে একাধিক নবী ছিলেন, এমনকি একই পরিবারে দুইজন নবীও ছিলেন। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাতিমুন নাবিয়্যিন, তারপরে দুনিয়ায় আর কোন নবী আসবেন না। যেহেতু কোনো নবী আসবেন না, আল্লাহ তাআলা তার বিধান ওহী আকারে আর পাঠাবেন না। ওটি ওই পাঠানো ওখানেই আল্লাহ সমাপ্ত করে দিয়েছেন। তবে কিয়ামত পর্যন্ত মানুষের প্রয়োজনের জন্য একটি সুস্থ, সাবলীল, ভদ্র, শান্ত এবং নিরাপদ সমাজ গঠনের জন্য যত কিছুর প্রয়োজন, আল্লাহু আকবার, আল্লাহ কোরআন শরীফে তার সব কিছু দান করেছে। তার কোনো কমতি আল্লাহ তাআলা রাখেননি। দুনিয়ার একমাত্র বিধান যে আপনি ঘুমাবেন কিভাবে, ঘুম থেকে উঠবেন কিভাবে, এইটুকু ওই বিধানে আছে। এমনকি একজন নারী একজন পুরুষ বৈধভাবে কিভাবে তারা জীবনযাপন করবে তারও বিধান এই কোরআনে আছে। আপনার সন্তানকে কিভাবে স্নেহ করবেন, আদর করবেন, তার বিধানও আছে। মা বাবাকে বৃদ্ধ বয়সে কিভাবে তুলে তুলে সম্মান করবেন তার বিধানও এখানে আছে। আপনার স্ত্রীকে কলিজার টুকরা কিভাবে বানাবেন সেই বিধানও এখানে আছে। আবার স্ত্রী তার স্বামীকে কিভাবে তার জীবনের অবিচ্ছেদ্য অংশ বানাবে এটাও এখানে আছে। সেই পূর্ণাঙ্গ বিধান আল কোরআন, একজন এখান থেকে একটু সালাম আজানের জবাব দেবেন। সেই পূর্ণাঙ্গ বিধান আল কোরআন বাংলাদেশ তেপ্পান্ন বছর আগে, চুয়ান্ন বছর আগে স্বাধীন হয়েছে। এখানে বহু দল বদল হয়েছে, আদর্শ বদল হয়েছে, হাত বদল হয়েছে, কিন্তু বাংলাদেশ এবং জাতি কি একটা সম্মানের এবং নিরাপদের জাতিতে পরিণত হতে পেরেছে? ঘরের ভিতরে চলাচল অবস্থায় এবং কর্মস্থলে কোনো আমার কোনো ভাই কিংবা বোন কি পূর্ণ নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারেন? কোথাও কোনো নিরাপত্তা নাই। নেই কেন? প্রিয় দেশটিতে যদি কোরআনের শাসন কায়েম থাকতো তাহলে অবশ্যই নিরাপত্তা থাকতো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ প্রান্তে বলেছিলেন, আজ আমি তোমাদেরকে এমন একটি সভ্যতা, এমন একটি দেশ, এমন একটি জাতি বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছি, যেখানে সানা, ইয়েমেনের সানা থেকে হাজারা মাউত পর্যন্ত মরক্কোর এই দীর্ঘ রাস্তা সাড়ে তিন হাজার মাইল, একজন যুবতী নারী একা রাস্তায় চলবে, কিন্তু কোন জালিমের চোখ তার দিকে উঠে তুলে তাকাবার সাহস হবে না। আমি সেই রাষ্ট্র তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি। জুমার খুতবায় আমরা প্রতি খুতবায় শুনি খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমরা সেই রাষ্ট্রটাই কায়েম করতে চাই যে রাষ্ট্র নবীজি কায়েম করে গেছে। ওই রাষ্ট্র কায়েম হলেই বাংলাদেশে শান্তি আসবে। এই রাষ্ট্রটাকে আমরা সবাই চাই। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে কোরআন সবাইকে শান্তি দিবে, নিরাপত্তা দেবে, ইজ্জত দিবে। আমরা সেই শান্তির বাণী নিয়ে, দাওয়াত নিয়ে আপনাদের কাছে এসেছি। জামাতে ইসলামের নিজস্ব কোনো এজেন্ডা নাই। শফিকুর রহমান এই দেশের প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, এমন কোনো এজেন্ডা নেই। তিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, তারও কোনো এজেন্ডা নাই। আমরা চাই আমাদের কলিজার টুকরা কোরআনকে নিয়ে বাঁচতে, কোরআন বুকে ধারণ করে দুনিয়া থেকে বিদায় নিতে, আল্লাহ তাআলার দরবারে কোরআন নিয়ে হাজির হতে, এবং সেই কোরআনের ভিত্তিতে একটা সাজানো গোছানো দেশ চাই, যে দেশ হবে দুর্নীতি, দুঃশাসন এবং এখানে বৈষম্য নেই। আমরা এরকমই একটি মানবিক বাংলাদেশ কোরআনের ভিত্তিতে করতে চাই। সেই দেশ করার কাজে আমরা আপনাদের সহযোগিতা চাই। আসুন সেই দেশকে আমরা গড়ে তুলি এবং যুগ যুগ ধরে চলে আসা অন্যায় অপরাধকে কবর। এই দেশটি, এই সমাজটি কায়েম হলে আমি ব্যবসা ভাই ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করছি, নিশ্চয়তা দিচ্ছি, ইচ্ছা মতো রায়কে যেমন তেমন করে দিবেন সেই সুযোগও বিচারকরা পাবেন না। বিচারকরা ওখানে বসে সম্মানের সাথে ন্যায় বিচার করতে বাধ্য হবে। যদি কোনো বিচারক কোনো অপরাধের সাথে জড়িয়ে পড়েন তাহলে তিনি বিচারক বলে রেহাই পাবেন না, তারও বিচার হবে। এই রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কেউ বিচারের ঊর্ধ্বে থাকবেন না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন পর্যন্ত দুনিয়ার শ্রেষ্ঠ সর্ববৃহৎ তিনি শাসক ছিলেন আল্লাহর নবীর পরে। এক জুমার খুতবায় তিনি দাঁড়িয়েছেন, সাধারণ এক মুসল্লি দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আজকে একটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আপনি খুতবা দিতে পারবেন না। আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, আপনার প্রশ্ন আপনি বলুন, আপনাকে welcome, স্বাগতম। তিনি বললেন, বাইতুল মাল থেকে সবাই কাপড় পেলাম, আমার কাপড় দিয়ে লম্বা জামা তৈরি হলো না, আপনার লম্বা জামাটি কিভাবে তৈরি হলো আমি জানতে চাই। তিনি তার সন্তান আব্দুল্লাহ ইবনে উমরকে বললেন, আব্দুল্লাহ তুমি জবাব দাও। পিতার পক্ষে তিনি দাঁড়িয়ে বললেন, দেখেন আমার পিতার গায়ে লম্বা জামা আছে, কিন্তু ওই কাপড়ের জামা আমার গায়ে নাই। আমারটা আর পিতারটা একত্রিত করে ওই দেখেন মাঝখানে জোড়া আছে, এই জামাটা তৈরি করা হয়েছে। আল্লাহু আকবার।
তিনি আবার বলছেন, এই কারণে আমি পিতাকে আমার জামাটা দিয়েছি। তিনি দুইটা কাজের জন্য এই জামা ব্যবহার করেন। জুমার খুতবায় যখন দাঁড়াবেন তখন এটা পরবেন, আর বিদেশি ডেলিগেশন যখন আসবে তখন তিনি এই জামা পরবেন। কারণ তিনি রাষ্ট্রের সম্মানের প্রতীক। আমি রাষ্ট্রকে সম্মান দেওয়ার জন্য আমার কাপড়ের টুকরা আমার বাবাকে আমি দিয়ে দিয়েছি। আপনারা যেমন পেয়েছিলেন, আমিও পেয়েছিলাম, বাবাও পেয়েছিলেন। এই বাপ বেটার দুই টুকরা মিলে ওনার লম্বা জামা তৈরি হয়েছে। যিনি প্রশ্ন করেছিলেন বললেন, আমিরুল মুমিনিন, আমি সন্তুষ্ট যে আমরা এমন আমিরুল মুমিনিন পেয়েছি যার সাধারণ নাগরিক তার খুতবা থামায় দিতে পারে আর তিনি তার জবাব দিতে বাধ্য থাকেন। আল্লাহ আপনার হায়াত দরাজ করুন, আপনার কাজের মধ্যে বরকত নাযিল করুন, আপনার শক্তি এবং ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিন, আপনি খুতবা দিন। আমরা সেই দেশটি করতে চাই। এখানে প্রেসিডেন্ট সাহেব অন্যায় করে স্লিপ কেটে চলে যাবেন, প্রধানমন্ত্রীর গা স্পর্শ করতে পারবে না দুদক, সেই দেশ আমরা চাই না। সকলের উপরে সমানভাবে পড়বে ওই দেশটা আমরা করতে চাই। এই দেশ আপনারাও করতে চান? Welcome, স্বাগতম আপনাদের সবাইকে। জামাতে ইসলামীকে দোয়া করবেন, ভালোবাসা দিবেন, পরামর্শ করবেন, সমালোচনা করবেন। ভুল করলে আমাদেরকে ছেড়ে দেবেন না, সমালোচনা করে আমাদেরকে সোজা পথে চলতে বাধ্য করবেন। কষ্ট করে আমাদের কথাগুলো শোনার জন্য, এখানে আসার জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি এমন একটি দেশ গড়ার সেবা করার সুযোগ আমাদেরকে দেন, ইনশাআল্লাহ বাংলাদেশের এক ইঞ্চি জায়গাকেও আর সন্ত্রাসের জনপদ বলার সাহস কেউ পাবে না। এই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, এর জন্য যদি আমাদের আলাদা কোনো পাওনা চাওয়া কিছুই নেই। আমরা শুধু আল্লাহ তাআলার একটুখানি ভালোবাসা চাই, আমরা মানুষের একটুখানি দোয়া চাই, বাস এতটুকু পাইলেই আমাদের পুরা পাওনা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামের পরিচিতি এবং সহযোগিতা দিয়ে এখন থেকে জামাত হিসাবে শুরু করবেন।
আপনার প্রতি আমাদের ভালোবাসা আল্লাহ। যৌবন ঠিক আছে তো? লড়াই করতে হবে।
Double five six seven eight seven seven eight seven.
ভাই, আমার খেলতেছেন কেন বুঝলাম না, আমার খেলতেছেন কেন? আমার খেলতেছেন কেন?
এখানে
ওই কথা উঠবো আবার।
Phone number কর one eight two one nine three six one six. বাড়ির নাম্বার কর, বাসার নাম্বার কর।
মোবারক হোসেন, মোবারক হোসেন কে ভাই? আপনি মোবারক হোসেন, মোবারক হোসেন। আচ্ছা পরে।
কাছে যেটা আছে
লড়াই করবো আমিরুল islam. এই চকলেট নিয়ে যান।
চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ। Nine seven
আল্লাহ আপনাকে কবুল করুন।
nine nine
আপনার কাজ থাকলে।
আবু জাফর, আবু জাফর,
ছেড়ে যান, ছেড়ে যান।
রনি islam, রনি islam
মামুন, মামুন।
লড়াই একসাথে হবে।
ভাই এখান থেকে না ভাই, ওইদিকে যান না।
সরকার।
আমাদের জন্য।
দোয়া রইল আপনারা।
দেখা করবে।